Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা দারুণ রেসিপি দেখাবো, খুব সুস্বাদু একটা খাবার। তো তোমরা যদি দেখো, যদি বাড়িতে না বানাও তাহলে খুব মিস করবে, এতটাই স্বাদ হয়, এতটাই টেস্টি হয়। আর আজকের দিনটা একদমই স্যাঁতস্যাঁতে, কি বলবো। তো মাকে বলেছিলাম যে খিচুড়ি রান্না করতে, কিন্তু যেহেতু বাবা মাছ দিয়েছে, তো কাতলা মাছ দিয়েছে, তো কাতলা মাছের রেসিপিটা দেখাবো। তো চলো তোমাদের দেখাই। তার আগে দেখাই হচ্ছে আমাদের, দেখো কীরকম ওয়েদারটা, পুরো স্যাঁতস্যাঁতে। সে যে কাল রাত থেকে এরকম বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হয়েই যাচ্ছে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। কি রান্না হবে তাহলে বলে দাও একটু।
এই যে রান্না হবে আজকে কাতলা মাছের হ্যাঁ সর্ষের দই দিয়ে ভাপাবো।
আচ্ছা,
তো দেখিয়ে দাও কি কি লাগছে।
এখানে ভাপানোর জন্য কাতলা মাছ লাগছে, এরকম বড় বড় পিস করা আছে, মা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছে।
হুম,
আর এখানে মশলার জন্য লাগছে এখানে চার চামচ
সাদা সর্ষে,
সাদা আর কালো সর্ষে। তোমরা এক ধরনের সর্ষে দিয়েও করতে পারো, যদি কালো সর্ষে দিয়ে করো তাহলে ছেঁকে নিতে হবে, আর সাদা সর্ষে দিয়ে করলে করতে পারো।
হুম হুম
আচ্ছা, এখানে আমাদের পোস্ত নেই ঘরে, তো হঠাৎ করে এটা ঠিক হলো, তার জন্য ঘরে তিল রাখা ছিল, তিল আর মগজ আছে, চাল মগজ আছে এক চামচ।
তিল আর মগজ এক চামচ, হুম
আর এখানে শুকনো লঙ্কা এতগুলো লাগছে চার পাঁচটা।
চারটে পাঁচটা,
আর এখানে কাঁচা লঙ্কা আছে আর রসুন আছে, তো ঝাল অনুযায়ী তোমরা দিয়ে দেবে। আর এখানে আছে টক দই, চার চামচ টক দই আছে।
চার চামচ। আচ্ছা, এটা হালকা করে ফ্রাই করে নেবো, হালকা করে।
হুম, আচ্ছা, যেহেতু বড় বড় মাছ তো একটু ফ্রাই করে নেবে, নাহলে বাজে লাগবে খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি। আচ্ছা,
চলো, এই পুরো রান্নাটা সর্ষের তেলেই হবে।
আর এদিকে এরকম একটা বাটিতে জলটা গরম বসিয়ে দিলাম, মানে এটা ফুটবে। এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে বসানো হবে, জলটা ফুটুক।
আচ্ছা, তো এই যে এবার মাখিয়ে নেবে মা।
হুম, এবার একে একে সব দিয়ে দেবো। এই যে সর্ষে পোস্ত যা মাখাইয়েছিল সব ঢেলে দিলাম।
হ্যাঁ,
আর এটা টক দই,
টক দই,
এই যে লবণ,
হুম,
আচ্ছা দেবো হলুদ, তোমার হলো সর্ষে, হ্যাঁ সর্ষে,
একটু কাঁচা সর্ষের তেল এবার মাখিয়ে নিচ্ছে মা।
হ্যাঁ হালকা করে ফ্রাই করে না নিলে বড় মাছ তো।
মাখানো হয়ে গেছে। এবার এই টিফিন বাটিটার মধ্যে ট্রান্সফার করে দেবে।
হ্যাঁ,
মাছগুলো প্রথমে বসিয়ে বসিয়ে দিচ্ছে, সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
এবার এটাকে ভালো করে এরকম হাত দিয়ে, হ্যাঁ
মশলাটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। এবার ভাপিয়ে নেবে মা। আর এই রান্নাটা ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি হয় খেতে।
হুম
বাড়িতে না বানালে এইভাবে মিস করবে, খুব মিস করবে।
হ্যাঁ। আচ্ছা, এর ওপর দিয়ে তোমার হলো কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো।
হুম,
আচ্ছা, ধনে পাতা দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে ধনে পাতা দেবো। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এর ওপরে আর একটু কাঁচা তেল দিয়ে দেবো, এক চামচ ধনে পাতার ওপর দিয়ে।
ধনে পাতার সেন্টটা খুব সুন্দর লাগে।
এই যে একটু বসিয়ে বসিয়ে দিতে হবে। সব মিক্সিং ওই গরম মশলা, ধনে জিরে যেটা ভাজা মশলাটা, হ্যাঁ বাড়িতে বানানো, এটার ওপর দিয়ে একটু ছড়িয়ে দেবো, ব্যাস।
গরম মশলা বাড়িতে বানানো এটা।
দিয়ে
এই ভাজা মশলাটায় গোটা গরম মশলা, ধনে জিরে, শুকনো লঙ্কা এগুলো আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তেজপাতা,
তো হ্যাঁ, তেজপাতা এগুলো রোস্ট, হালকা রোস্ট করে তারপরে গুঁড়িয়ে নেওয়া আছে। তোমরা চাইলে বাড়িতে এভাবে করে নিতে পারো।
হ্যাঁ শুকনো মশলা দিয়ে এবার এই যে চাপা দিয়ে দেবো।
তো চলো,
এই যে জলটা এর মধ্যে রয়েছে, ফুটছে।
এই যে একটা স্ট্যান্ড বসানো আছে,
হ্যাঁ, একটা স্ট্যান্ড বসানো আছে। এবার এই এটা এর উপরে বসিয়ে দেবো, যাতে একটু জলটা ঠেকে থাকে, মানে টিফিন কাঠির।
বসিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, টিফিন গাড়ির নিচটায় জলটা যাতে ঠেকে থাকে আর কি।
আর আর একটু করে জল দিলাম যাতে জলটা ঠেকে থাকে।
হ্যাঁ, এবার ক মিনিট বসানো থাকবে মা?
হ্যাঁ, দিয়ে এবার ম্যাক্সিমাম কুড়ি মিনিট ম্যাক্সিমাম।
কুড়ি মিনিট বসানো থাকবে,
হ্যাঁ, একটু ফুটে গেলে মানে দশ মিনিট
কমিয়ে দিতে হবে,
মানে বেশি জোরে আছে হবে, আর তারপরে দশ মিনিট একটু কমিয়ে দেবো, অল্প একটু কমিয়ে দেবো।
কম আছে, ঠিক আছে। বৃষ্টির আর থামার নাম নেই, ছিপ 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 করে বৃষ্টি পড়ে যাচ্ছে। কাল রাতে তো ভীষণ জোর বৃষ্টি হয়েছিল।
পুরো স্যাঁতস্যাঁতা দিন আজকে। তো চলো বৃষ্টি বৃষ্টির মতো হোক, আমিও স্নান করে আসি। বৃষ্টিতে ভিজে স্নান করা যাবে না, কারণ ছিপছিপ বৃষ্টি, এই বৃষ্টিতে স্নান করা যায় না, ওতে আরও বেশি শরীরটা খারাপ হয়। তো চলো আমি স্নানটা করে আসি, তারপরে খাবো। তো আমার স্নান কমপ্লিট। তো চলো দেখি মায়ের রান্না কতদূর এগোলো, খাবো, খিদে পেয়েছে। এখানে কতদূর এগোলো দেখি,
দেখি।
পুরো জলটা শুকিয়ে গেছে।
না, জল এখনো শুকায়নি, মানে ওই যে তলায় পড়ে গেছে।
ও আচ্ছা, তলায় আছে, নিচে এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, গরম পিঠা।
ওফো, কি সুন্দর, খোলার সঙ্গে সঙ্গে একটা কি সুন্দর গন্ধ বেরোলো। আহ, আমি ওয়েট করতে পারছি না, মা কখন খাবো।
এই যে বাবা খাবার, এই দেখো একটা তুলে দেখাই,
হ্যাঁ,
এই একদম সেই।
ওফো সেই লাগে। আমি যদি তোমাদের স্মেলটা শোকাতে পারতাম তাহলে বুঝতে পারতে যে কতটা সুন্দর গন্ধ বেরিয়েছে, হেব্বি সুন্দর গন্ধ বেরিয়েছে। আমার তো পেট আরও বেশি ছুঁচো ডাকছে পেটে। দেখো আজকের মেনু হচ্ছে দুধ দিয়ে ঝিঙে আর লোটে মাছ ঝুড়ো, আর এখানে হচ্ছে কাতলা ভাপা। ও জমে গেছে পুরো, এখানে লেবু আছে।
সবাই চলে আসো আমার বাড়িতে, আমি রান্না করে খাওয়াবো।
আজকের লাঞ্চটা পুরো জমে গেছে, তিন তিনটে রান্নাই হেভি টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে। মা দুধ দিয়ে ঝিঙেটা করেছে, এরপর দিন তোমাদেরকে দেখাবো কিভাবে করে, ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি,
হ্যাঁ, নিজের রান্না বলে বলছি না, হুম, ভালো হয়েছে খেতে,
ভীষণ টেস্টি হয়। হ্যাঁ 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 হ্যাঁ, উফ দেখো,
দারুণ,
হুম,
এত স্বাদ।
মাছটা এত টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি। তোমরা যদি বাড়িতে না ট্রাই করো ভীষণ মিস মিস করবে, পুরোটাই মিস করে ফেলবে। তো আমি অনুরোধ করবো তোমাদের সবাইকে সেম রেসিপিটা ফলো করে তোমরা বাড়িতে বানাও, আর বাড়িতে বানিয়ে খেয়ে তারপরে এসে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো রেসিপিটা। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না।
তো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য মানে দিতে পারবো তাহলে। তো চলো আজকের মধ্যে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।